Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
Gangasagar coastal থানা ও সুন্দরবন জেলা পুলিশের যৌথ উদ্যোগে গঙ্গাসাগর থেকে উদ্ধার হলো একাধিক চুরি হয়ে যাওয়া বাইক। পুলিশ সূত্রে জানা যায়, গত পাঁচই জানুয়ারি ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার জেটিঘাটে একটি ইভেন্টের আয়োজন করা হয়। সেই ইভেন্ট থেকে পরপর তিনটি বাইক চুরি হয়ে যায়। পরে চুরি হয়ে যাওয়া বাইকের মালিকরা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তৎপরতায় অভিযান শুরু হয় গোটা সুন্দরবন সহ দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে। তবে গঙ্গাসাগর কোস্টাল ও সুন্দরবন জেলা পুলিশের যৌথ অভিযানে সাগরদ্বীপের সুমতিনগর থেকে একাধিক বাইক উদ্ধার করে গঙ্গাসাগর কোস্টাল থানায় নিয়ে আসা হয়। এই ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে গ্রেপ্তার করে তাদের কাকদ্বীপ আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনার প্রসঙ্গে কি বলছেন সুন্দরবন জেলা পুলিশের এসডিপিও শ্রী সুমনকান্তি ঘোষ, সেই বক্তব্য দিয়েই শেষ করব। সবাই ভালো থাকবেন, নমস্কার।
গত মাসের পাঁচ তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটিঘাটে অর্থাৎ বিজয়বাটিতে একটা প্রোগ্রাম ছিল। সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসেন। তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায়। তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজ পারসন, মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল, যাদের থেকে থেফট হয়েছিল, তাদেরকে আমরা ফেরত দিই। এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয়। তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রে আরেক জায়গাতে ঘটেছিল, সেটা নামখানা থানাতে। তো নামখানার বাইকটা আমরা উদ্ধার করি। তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয়। পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম, তখন আমরা একটা রিসেন্টলি একটা কমপ্লেন্ট একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর কোস্টাল থানাতে। গঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরও আটটি বাইক, মানে টোটাল নটি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবোরেশন এবং তার ফলে এবং আমাদের আয়োদের যে অ্যাক্টিভনেস, তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি। তো টোটাল এক মাসের মধ্যে আমরা চোদ্দোটা বাইক উদ্ধার করেছি এবং আরও কিছু আমরা আশা করছি যে ভবিষ্যতে উদ্ধার করতে পারব। যে গ্যাংটা আছে সেটা ক্রমশ প্রকাশ্য, because এটা তো ইনভেস্টিগেশন এখনো চলছে, তো আমরা সেদিকে নজর দিচ্ছি।
আর মূলত যে বাইকগুলো আপনারা পেয়েছেন বা চুরি গিয়েছে সেগুলো নতুন না পুরাতন, না তাদের কন্ডিশনগুলো?
ম্যাক্সিমামই নতুন সকল একদম।
এর মধ্যে কোনো প্যাটার্ন বা অন্য কোনো সেরকম কি লক্ষ্য করা গেছে?
হুম, প্যাটার্ন যেটা হচ্ছে ওটা ইনভেস্টিগেশনে রিভিলটা আমরা করতে চাইছি না, because তাহলে অনেকটা ওদের সুবিধা হয়ে যায় চোরেদের, পরবর্তীকালে এগুলোকে ওরা লুকিয়ে ফেলে।
আহ, যে সকল ব্যক্তিদের বাইক চুরি গেছে আহ, তাদের ক্ষেত্রে মানে আপনাদের কাছে সেরকম কোনো প্রতিক্রিয়া যদি থাকে সেটা বলতে পারেন।
হ্যাঁ, তারা খুব খুশি, খুব তাড়াতাড়ি বাইকগুলো যে উদ্ধার হয়েছে চুরি যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে, তো তারা ভীষণ খুশি আছেন প্রত্যেকে।
আরেকটি বিষয় স্যার, গঙ্গাসাগর আপনি যেটা বললেন যে তিনটে থানার একটা কোলাবোরেশন, তো এই যে জিনিসটা সত্যি কথা বলতে আমাদের কোস্টাল থানায় বিভিন্ন ধরনের অভিযোগ থাকে, আগামী দিনে আপনাদের এই চুরি যাওয়া সম্পর্কে কী কী পদক্ষেপ থাকছে সেটা যদি বলেন।
হুম। হুম। আমাদের তো সকলে খুবই তৎপর আছে এই সমস্তগুলোকে বন্ধ করানোর জন্য, এবং আমাদের এখানে এরকম ঘটনা খুবই বিরল। কোস্টাল পিএসএ এরকম ঘটনা আগে খুব একটা যে ঘটেছে তা নয়। আমরা সেগুলো যেই আমাদের নজরে এসেছে সাথে সাথে কিন্তু আমরা উদ্ধারও করে ফেলেছি।
স্যার, আর কোনো বিষয় যেগুলো ছেড়ে গেলাম বা?
সাগর থেকে Prantik Bangla news team.
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।